না, আমরা উঠাই
আপনার দোকানে পাওয়া গেছে তেল, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য আপনি মুছে ফেলেছেন, আপনি অসৎ উদ্দেশ্যে এটা করেছেন।
না, এটা স্যার আমরা এটা উঠাই না, এটা মিথ্যা বলবো কেন?
আপনার এখানে অন্য দোকানদার এসে করে গেছে, রসিদ দেখান।
সকালে কাস্টমার আনছিস তেল নিয়ে আস।
উনি কি চাউল দিছে আপনাকে?
হ্যাঁ, চাউল দিচ্ছে, হ্যাঁ বাধ্য করেছে।
চাউল নিতে বাধ্য করেছে? মানে এটা নেওয়ার আপনার ইচ্ছা ছিল না চাউল নেওয়ার, কিন্তু উনি বলেছে তেলের সঙ্গে চাউল নিতে হবে।
হুম, না উনি বাধ্যতামূলক চাউল দিতে হবে।
থাক, আমরা আমরা যাব একটু পরে এই গলিতেই।
হ্যাঁ এইগুলি
তো আপনি আসেন। চাও, আপনার বিরুদ্ধে কমপ্লেন আছে, আপনি পাঁচ লিটারের বোতল কেনার সঙ্গে সুগন্ধি চাউল বিক্রয় করেছেন এবং তাকে বাধ্য করেছেন কেনার জন্য, এটা করেছেন কিনা?
জি স্যার, করেছি যে পাঁচ লিটার সাথে এক এক কেজি পোলা চাল নিতে হবে, যে নিতে স্যার।
এটা বলেছেন আপনি?
জি স্যার বলেছি স্যার, আমাদেরকে কোম্পানি দিয়েছে তো।
এটা কেন বলেছেন? কোম্পানির বিরুদ্ধে আপনি কমপ্লেন করেছেন?
জি না স্যার,
তাহলে কেন কোম্পানির নিয়মটা আপনি মার্কেটে বাস্তবায়ন করে দিচ্ছেন?
কোম্পানি আমাদেরকে দেয় না তেল, যদি চাল না কিনি তো তেল দেয় না।
কোম্পানি যে দেয় না আপনাকে, আপনি তো সেটা লিখিতভাবে জানান নাই কাউকে।
জি না,
সংশ্লিষ্ট যতগুলো দপ্তর আছে আপনি কাউকে বলেছেন?
জি না,
না করে আপনি কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করলেন।
জি
আপনি কোম্পানি কে দিয়ে গেছে তাকে ফোন করে আসতে বলেন। কোন কোম্পানি কে দিয়ে গেছে?
রূপচাঁদা কোম্পানি
এসআরও, ফোন করে আসতে বলেন।
এছাড়াও।
ওনার কাছে বিক্রি করেছেন আপনি?
জি
তেলের বোতলটা দিন।
তেলের বোতলটা কি এটার গায়ের একটু
গায়ের রেটটা কই?
এমআরপি মুছে দিয়েছেন আপনি?
জি না, আমরা মুছে দিই না স্যার।
উনি বলল আপনি মুছে দিয়েছেন।
আমরা মুছে দিই না, আমরা মুছে নেই।
স্যার আমাদের প্রত্যেকটা তেল আছে, চেক করতে পারেন। আটশো স্যার, রেখে আছে স্যার।
তেল কোথায় আছে দেখি একটু ভিতরে যাই। আপনি যে তেলের সঙ্গে কাস্টমারদেরকে অন্য পণ্য কিনতে বাধ্য করতেছেন, এটি অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
জি স্যার, আমরা স্বীকার করি।
এই অপরাধে আপনাকে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে এই কাজ আর করবেন না। আর ওইখানে যেটা মূল্য মুছে দিয়েছে এমআরপি, উনি দোষারোপ করেছে আপনি করেছেন।
জি না স্যার, আমরা পঁয়তাল্লিশ টাকা তেল নিয়েছি, সাথে একটা পোলা তেল দিয়েছি।
আপনি এদিকে আসেন। উনি করে নাই উনি বলল, কিন্তু ওই পণ্যটা আপনার এখানে পাওয়া গেছে।
স্যার ওটা আমরা যেভাবে নিছি এইভাবে আমরা উঠাই না,
আপনার এই কথা বিশ্বাসযোগ্য না।
ঠিক আছে? আমরা যেভাবে তেল নিচ্ছি লগে আরো দুইটা আছে একই তেল।
এবং আমরা সকালে আপনার এখানে সকালে আপনার এখানে আমরা সোর্স পাঠিয়েছি, আপনি বলেছেন তেল নাই, তেল নিচে রেখে দিয়েছেন। এবং যখন আমরা এসেছি আপনার এখানে যে মুরব্বী বসে আছে উনিও বলেছেন তেল নাই, কিন্তু আপনার নিচে তেল ছিল।
না মুরব্বী তো উনি দোকানদারি করে না, এমনি সময় দেয় সে, বয়স্ক মানুষ তো বাসায় ভালো লাগে না, এই কারণে আসে উনি।
হুম তেলের বোতলের সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মুছে দেওয়া এবং তেল থাকার পরও বাজার কৃত্রিম সংকট তৈরি করা। ভোক্তাদের আপনি বলছেন আপনার কাছে তেল নাই, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এগুলো অপরাধ। আপনি অপরাধ স্বীকার করেন?
না এখন আমার কাছে তো খেতে আমরা তো যেই আসে তেল দিই, আমার কাছে তেল রাত দুই তিন পিস করে কিনা নেই।
আপনার দোকানে যে বোতলটা পাওয়া গেছে সেটা সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য মুছে দেওয়া হয়েছে।
ওটা স্যার ওটা আমরা বলতে পারবো না, আমরা যেভাবে নিছি এভাবে ইয়ে করছি, ঠিক আছে।
ওর দোকানটা বন্ধ করে দাও, এক সপ্তাহ বন্ধ থাকবে আপনার দোকান।